শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে?
জনাব ওবায়দুল কাদের, এই বিষয়টি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো আমরা।
চলমান বিচার থেকে নিজেকে বাঁচানোর লক্ষ্যেই তিনি এ ধরনের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। তার এ সকল বেআইনি অপরাধমূলক কর্মকাণ্ডের আমরা নিন্দা করছি এবং প্রচলিত আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি।
ভিডিওতে কথা বলছেন কোনো জাতীয় রাজনৈতিক নেতা, বিখ্যাত সাংবাদিক, স্পষ্ট পরিচিত কণ্ঠস্বর। ভিডিও টাইটেলে লেখা এক্সক্লুসিভ বিতর্ক। আপনি ক্লিক করলেন, কিন্তু জানলেন না আপনি ঢুকে পড়লেন এক ডিজিটাল মায়াজালে। DismissLab-এর রিপোর্ট বলছে, মাত্র এক সপ্তাহে উনত্রিশটি চ্যানেল থেকে ছড়ানো হয়েছে দুশো আটাশিটি ভুয়া ভিডিও। এই ভিডিও শুধু মিথ্যা ছড়ায় না, এরা কুড়ে খায় মানুষের বিশ্বাস, গিলে ফেলে গণতন্ত্র আর সত্যকে করে ছিন্ন ভিন্ন। আপনি যেটা দেখছেন সেটা কি বাস্তব, নাকি নিখুঁতভাবে সাজানো হয়েছে এক ভুয়া বাস্তবতা? একটি ভিডিওতে দেখা যায় খালেদ মুহিউদ্দিন শেখ হাসিনা ও খালেদা জিয়ার মাঝে বিতর্ক পরিচালনা করছেন। দেখলেই মনে হয় এটা এক্সক্লুসিভ টকশো। ভিডিওর দিকে আপনি তাকিয়ে থাকেন হতবাক হয়ে, ভাবেন এটা বুঝি নতুন যুগের রাজনৈতিক সংলাপ। কিন্তু না, এটা একটি চিত্রজাল, এডিটিংয়ের কারসাজি। হাসিনা, খালেদা আর খালেদ মুহিউদ্দিনের ভিন্ন ভিন্ন তিনটি ভিডিওর কাটপিস জোড়া দিয়ে বানানো হয়েছে এই মিথ্যা নাটক। আরেকটি ভিডিওতে হাসনাত আবদুল্লাহ প্রশাসনিক বিষয়ে কথা বলছেন, কিন্তু টাইটেল সেনাবাহিনী নিয়ে বিস্ফোরক তথ্য। ভিডিওতে সেনাবাহিনীর নামের ছায়াও নেই। ততক্ষণে লাখ লাখ ভিউ, হাজার হাজার শেয়ার। সাধারণ মানুষ নিজের অজান্তেই নিজেই ছড়াচ্ছেন ভুয়া খবর। এই ভিডিওগুলো বানাচ্ছে আত্মগোপনকারী কিছু ইউটিউব চ্যানেল। এগুলো কার চ্যানেল, কারা চালায়? পরিচয় নেই, নাম নেই, মুখ নেই, অথচ কোটি কোটি ভিউ। তারা যা করে তা এক ধরনের ডিজিটাল কালো জাদু। সাংবাদিকদের মুখ, লোগো, কণ্ঠ নকল করে বানিয়ে দেয় মিথ্যা বাস্তবতা। যা কখনো ঘটেনি সেটাই আপনি ভিডিওতে দেখেন সত্য ঘটনা হিসেবে। থাম্বনেল দেখে আপনি আটকে যান, শিরোনাম দেখে বিশ্বাস করেন, তারপর ভেতরে গিয়ে পান এক সাজানো প্রতারণা। আপনি ভাবেন, আরে এটা তো খালেদ মুহিউদ্দিন বলছেন। বাস্তবে এটা এক ডিজিটাল ছদ্মবেশ, এক অদৃশ্য মিথ্যার মায়াজাল। DismissLab জানাচ্ছে এই ভিডিওর চল্লিশ পার্সেন্ট তৈরি হয় অন্তর্বর্তী সরকারের নামে বিভ্রান্ত ছড়াতে। এনসিপি, বিএনপি, আওয়ামী লীগ কারও রেহাই নেই এই ডিজিটাল ফাঁদ থেকে। কিন্তু আসল ঘটনা কি জানেন? ঘটনা হলো নব্বই পার্সেন্ট ভিডিওতে রয়েছে বিজ্ঞাপন। ভুয়া ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছে তারা, ইউটিউবে পাচ্ছে টাকার ভাগ। আর বাস্তব সাংবাদিক, রাজনীতিবিদ হারাচ্ছেন আয়, ভিউ এবং জনগণের বিশ্বাস। আর সাধারণ মানুষ নিমজ্জিত হচ্ছেন বিভ্রান্তকর এক কুয়াশায়, যেখানে আর বিশ্বাস করা যাচ্ছে না নিজের চোখকেই।
অবশ্য শুধু ভিডিও নয়, ছবিও অস্ত্র। দুই হাজার পঁচিশের প্রথম পাঁচ মাসে ছড়ানো গুজবের বিয়াল্লিশ পার্সেন্ট মিথ্যা ভিডিও থেকে, পঁচিশ পার্সেন্ট ছবি থেকে এবং উনিশ পার্সেন্ট ফটোকার্ড আর গ্রাফিক্স থেকে ছড়ানো হয়েছে। ফেক লোগো, জাল শিরোনাম আর সাজানো গ্রাফিক্স সব মিলিয়ে এক ডামি রিয়ালিটি। একবার ক্লিক করলেই আপনি অংশ নিলেন সেই জালিয়াতির খেলায়। সাংবাদিক মাসুদ কামাল বলেন, মানুষ ভাবে এসব ভিডিও আমরাই, অথচ আমি এমন কিছু বলিনি। এএফপি ফ্যাক্ট চেকিংয়ের সাবেক সম্পাদক কাদরুদ্দিন শিশির বলেছেন, এটা কেবল বিভ্রান্তি নয়, এটা এক হাইব্রিড ডিজিটাল যুদ্ধ। আপনি এখন এক যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন, সতর্ক না হলে আপনি নিজেই হবেন এই যুদ্ধের শিকার। তাই এই ডিজিটাল অন্ধকার ঠেকাতে এখনই দরকার একসাথে রুখে দাঁড়ানো। এই মুহূর্তে আবশ্যক করণীয়গুলো হলো, ইউটিউবকে বাধ্য করতে হবে ভুয়া কন্টেন্ট শনাক্ত করে সরিয়ে ফেলতে, চ্যানেল ব্যান করতে হবে। আপনাকে সচেতন হতে হবে, ভিডিও দেখার আগে যাচাই করুন, উৎস দেখুন। সাংবাদিকদের উচিত নিয়মিত ব্যাখ্যা দিয়ে বলা কোনটা আসল আর কোনটা জাল। সরকার ও নির্বাচন কমিশনের উচিত কঠোর সাইবার আইন প্রয়োগ করা। এই ধরনের ডিজিটাল গুজব থেকে তৈরি হয়ে যেতে পারে বড় সংকট, সামাজিক ও রাজনৈতিক অবিশ্বাস, দাঙ্গা, হানাহানি। তাই এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার থেকেই তৈরি সচেতনতাই দেশ ও জাতিকে বাঁচাতে পারে অনেক বড় বিপদ থেকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত শিল্প বাংলার সঙ্গেই থাকুন।